লালপুরের গায়ক মজনু এক তরুণ প্রতিভা। লালপুর প্রকৃতি আর সুরের মায়ায় মোড়ানো এক ছোট্ট গ্রাম। এই গ্রামেরই এক কোণে বসে শুরু হয়েছে মজনুর গানের যাত্রা। ইউকুলেলে কিভাবে বাজানো শিখলেন মজনু?
আমি মূলত সর্বপ্রথম যখন এই গানের জগতে আসি তখন দোতারা দিয়ে আমার গানের হাতেখড়ি শুরু হয়। আমাদের গ্রামের একজন পরিচিত উস্তাদ, উনি খুব ভালো দোতারা বাজান, ঠিক আমাদের উস্তাদ ইনার মতো।
আচ্ছা,
ওনার কাছ থেকেই সর্বপ্রথম আমার দোতারা দিয়ে হাতেখড়ি শুরু হয়। পরবর্তীতে এই ইউকেলেলে নতুন যন্ত্রটা আমি ফেসবুকে দেখি, দেখার পরে আমি এটা আমার উস্তাদের কাছ থেকে শিখেছি।
গান আগে নাকি ইউকুলেলে আগে, কোনটা শিখেছেন?
অবশ্যই আমি সর্বপ্রথম গানটাই আগে শিখছি। গান শেখার পর আমার উস্তাদ আমাকে যখন বলল যে যে কোনো একটা যন্ত্র বাজানো তোমাকে শিখতে হবে, তখন আমি সর্বপ্রথম গানের পাশাপাশি এই ইউকেলেলে বাজানোটা শিখি।
আচ্ছা, গানের জগতে যারা নতুন বাদ্যযন্ত্র বাজাতে শিখতে চাচ্ছে তারা কিভাবে ইউকুলেলে বাজানো শিখতে পারে, তুমি কি টিপস দিবা তাদের?
গানের জগতে যারা একেবারেই নতুন, যারা এই ইউকেলেলে বাজানো শিখতে চান বা চাচ্ছেন, তো তাদেরকে সর্বপ্রথম আগে গানটাকে শিখতে হবে। কেননা উস্তাদের মুখ থেকে শুনেছি অন্তর না বাজলে কখনো যন্ত্র বাজে না।
আচ্ছা
তো আগে আপনার অন্তরের মধ্যে যদি সুর না আসে, কখনো আপনি ইউকেলেলে বা অন্য কোনো যন্ত্র বাজানো শিখতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, তার মানে আগে গান শিখতে হবে, তারপরে বাদ্যযন্ত্র বাজানো শিখতে হবে।
তো জি অবশ্যই।
আচ্ছা, তো আজকে যেহেতু তুমি নতুন, আমাদের দর্শকদের কি গান শোনাতে চাচ্ছ?
আমি মূলত বিচ্ছেদ গানকে অনেক ভালোবাসি ছোটবেলা থেকেই, আর বিচ্ছেদ গান গেয়ে আমি অভ্যস্ত।
আচ্ছা,
তো আজকেও একটা বিচ্ছেদ গান আমি দর্শকদেরকে উপহার দিতে চলেছি।
ঠিক আছে, তবে আর দেরি নয়। সুপ্রিয় দর্শক, আপনারা ধৈর্য ধরে বসে গানটি শুনতে থাকুন। আশা করছি আমাদের নতুন প্রতিভা মজনু সরকারের গান আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
আঘাতকে করেছি জীবন সাথী, আঘাতকে করেছি জীবন সাথী, তারে বুকে করে রইব। যত আঘাতে দাও আমি সইব, আঘাতে আঘাতে হয়েছি পাথর আমি, যত আঘাতে দাও আমি সইব। আঘাতকে করেছি জীবন সাথী, আঘাতকে করেছি জীবন সাথী, তারে আপন করে রইব। যত আঘাত দাও আমি সইব, আঘাতে আঘাতে হয়েছি পাথর আমি, যত আঘাতি দাও আমি সইব। যত আঘাতে করো করব না বারো, হাসি মুখে মেনে নেব হয় যদি মর। আর যত আঘাতে করো করব না বারো, হাসি মুখে মেনে নেব হয় যদি মর। যতক্ষণই থাকে এই দেহে প্রাণ, যতক্ষণ থাকে এই দেহে প্রাণ, তোমার স্মৃতি নিয়ে রইব। যত আঘাতি দাও আমি সইব, আঘাতে আঘাতে হয়েছি পাথর আমি, যত আঘাতি দাও আমি সইব। তারাইয়া দাও যদি করিয়া আঘাত, বিনিময়ে করিব না কোনো প্রতিবাদ। আরে তারাইয়া দাও যদি করিয়া আঘাত, বিনিময়ে করিব না কোনো প্রতিবাদ। নিয়া তোমার প্রেম আঘাত আমারই বুকে, নিয়া তোমার প্রেম আঘাত আমারই বুকে, দেশান্তরী আমি হইব। যত আঘাতি দাও আমি সইব, আঘাতে আঘাতে হয়েছি পাথর আমি, যত আঘাতি দাও আমি সইব। যে আঘাতে পেয়েছি আমি জীবনে আমার, ভুলিতে পারি না মনে পরে বারে বার। আর যে আঘাতে পেয়েছি আমি জীবনে আমার, ভুলিতে পারি না মনে পরে বারে বার। কার কাছে বলবো শুনিবে কে আর, কার কাছে বলবো শুনিবে কে আর, সেই দরদি কোথায় পাইব? যত আঘাতি দাও আমি সইব, আঘাতে আঘাতে হয়েছি পাথর আমি, যত আঘাতি দাও আমি সইব, আঘাতে আঘাতে।
হয়েছি পাথর আমি, যত আঘাতি দাও আমি সইব, যত আঘাতি দাও আমি সইব।